নদিয়ার শান্তিপুর ব্লকে প্রথম প্লাস্টিক দিয়ে রাস্তা তৈরি হলো, তাও আবার বিধায়কের উদ্যোগে। শান্তিপুরের তৃণমূল বিধায়ক ব্রজকিশোর গোস্বামীর উদ্যোগে শান্তিপুর ব্লকের মানিকনগর এলাকাতে এই প্লাস্টিক দিয়ে রাস্তা জেলার মধ্যে প্রথম তৈরি করা হলো বলে দাবি বিধায়কের। যেটা জানা যাচ্ছে, প্রথম দু হাজার তেইশ সালের মে মাসে বাংলার পূর্ব বর্ধমানের রায়না দু নম্বর ব্লকে বাইশ লক্ষ টাকা ব্যয়ে তিনশো কুড়ি মিটার পরিবেশ বান্ধব রাস্তার উদ্বোধন করেছিলেন রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী। তবে এবার শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামীর তৎপরতায় পশ্চিমবঙ্গ সরকারের সহায়তায় অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরের প্রায় আটত্রিশ লক্ষ টাকা ব্যয় করে তিনটি রাস্তার নির্মাণ কাজ শুরু হলো। এবার এই অনুষ্ঠান অর্থাৎ এই রাস্তা যখন পাচ্ছেন তাতে করে রীতিমতো আনন্দ উৎসব এলাকাতে, বিধায়ককে ঘিরে উন্মাদনা, তার সঙ্গে সঙ্গে বিশেষ অভিবাদন জানানো হয় বিধায়ককে। এবার এই বিষয়ে বিধায়ক জানাচ্ছেন, বিধায়ক হওয়ার আগে থেকেই শান্তিপুরের উন্নয়ন কেন্দ্রিক নানান চিন্তাভাবনা তার মধ্যে ছিল, যা বাস্তবায়িত হচ্ছে এখন। ভাগীরথীর পাড় থেকে মানিকনগর গ্রামে এলাকার মানুষের একটা চাপা অভিমান ছিল জনপ্রতিনিধিদের ওপর। তার কারণ হিসেবে পূর্ব বর্ধমানের মধ্যে হলেও কিন্তু নদিয়ার মধ্যেই পড়ে এই মানিকনগর, আর সেখানে সেভাবে উন্নয়ন পৌঁছেছিল না। তবে একের পর এক উন্নয়ন শান্তিপুরের তৃণমূল বিধায়কের হাত ধরে হচ্ছে। আর এবার এই প্লাস্টিকযুক্ত রাস্তা হওয়াতে রীতিমতো খুশি এলাকাবাসী।
ক্লাস ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের তরফ থেকে মানিকনগর চরে তিনটি রাস্তা অনুমোদন পেয়েছিল বেশ কিছুদিন আগেই। তারপরে ঘোরতর বর্ষার জন্য আমরা কাজটা শুরু করতে পারছিলাম না। কাজটা শুরু করা এবং এই তিনটে রাস্তা যেটা সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে আমাদের নদিয়া জেলার মধ্যে প্রথম প্লাস্টিকের রাস্তা, যেটা চলতি কথায় বলে, সেই রাস্তা আজকে এখানে হচ্ছে। নদিয়া জেলার মধ্যে প্রথম প্লাস্টিক দিয়ে তৈরি রাস্তা, তার জন্য আজকে কাজ দেখতে আসা মূলত।
তো সেক্ষেত্রে আহ, মানে আপনার বিধানসভায় আপনি এনেছেন, ঠিক আছে, ক্রেডিট, কিন্তু সেটা অন্য জায়গায় বিশেষ করে শহরে এই ধরনের ব্যাপার দেখা যায়, এরকম আহ, গ্রামে কী কারণে?
দেখুন, মানিকনগরের মানুষের সঙ্গে আমার সংযুক্তি খুব বেশি। ব্যাকওয়ার্ড ক্লাস ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট তো, সেজন্য এখানে সেই সম্প্রদায়ের মানুষের বসবাস বেশি। আর মানিকনগরের মানুষের একটা মনের ভেতরে ধারণা থাকে যে আমরা সবার থেকে বিচ্ছিন্ন, সেটা যে নয় সেটা বোঝাবার জন্য এই কাজটা এখানে করা, যাতে নদিয়া জেলাতে, এন্টায়ার নদিয়া জেলাতেই মানিকনগর গ্রামটার নাম সবাই জানতে পারে। ইভেন আপনাকে বলছি, এই যে টোটাল কাজটা হচ্ছে, এই ক্লাস কাজটার টোটাল একটা ভিডিওগ্রাফি হবে, যেটা আগামী দিনে আমাদের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার মহাশয়ের কাছে পাঠানো হবে। এটা কিন্তু সমগ্র পশ্চিমবঙ্গ দেখবে যে এই কাজটা মানিকনগরে হয়েছে। এবং আগামী কাল পরশু কাজ তো চলবে, তখন অন্যান্য ব্লকের, মানে শান্তিপুর ব্লক ছাড়া অন্যান্য ব্লক থেকে লোকে আসবে কাজটা দেখতে, যে কিভাবে হচ্ছে, সেটা পুরোটা বুঝে নিতে, যে কতটা প্লাস্টিক দিতে হবে, কতটা ভাগে দিতে হবে, কিভাবে হচ্ছে, টোটালটা দেখতে মানুষ আসবে।